হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি পায়েসের রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন এই পায়েস তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আমরা দেখে নিই। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ, হাফ কাপ পোলাও চাল নিয়েছি। চালগুলোকে আমি 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। আমি এখানে 150 গ্রাম চিনি নিয়েছি, হাফ টিস্পুন কেওড়া জল ইউজ করব, 4 টিস্পুন কনডেন্স মিল্ক নিয়েছি। আমি যেহেতু কনডেন্স মিল্ক নিয়েছি তার জন্য আমি চিনির পরিমাণটা কম নিয়েছি। আপনারা চাইলে কনডেন্স মিল্ক ছাড়াও পায়েস রান্না করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে পায়েসের স্বাদটাই আলাদা হয়। আমি এখানে একটি বড় তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি মাঝ দিয়ে ছিঁড়ে নিয়েছি। 4-5টি এলাচ, পেস্তা বাদাম কুচি 4টি, কাজু বাদাম কুচি 4টি, 7-8টি কিশমিশ, 2টি দারচিনি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পোলার চাল এবং 2 কাপ পানি দিয়ে নিয়েছি। আগে আমি চালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি চালটা সিদ্ধ হয়ে যাবে। আমি যে চালগুলো পানি দিয়ে বসিয়েছিলাম, আমার পোলার চালগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার এগুলোকে আমি একটি ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে দিব, যাতে চালগুলো একটু একটু ভেঙে যায়। ভালো করে গুটে দিতে হবে। আমি ভালো করে গুটি নিয়েছি। আমি দেখাচ্ছি কিরকম হয়েছে। এই যে দেখুন, একটু একটু ভাঙা ভাঙা হয়েছে, আধা ভাঙা হয়ে গেছে। এবার আমি পুরো দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। দুধটা দেওয়ার পর আমি তেজপাতাগুলো দিয়ে দিব, এলাচগুলো দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব। এবার দুধটা ফুটে আসার জন্য আমি অপেক্ষা করব। দুধটা ফুটে এসেছে। এবার আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিব। কনডেন্স মিল্কটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিতে হবে।
আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, কারণ চুলাটা বাড়িয়ে দিলে পায়েসটা পড়ে যেতে পারে। আর বাড়িয়ে যদি দিয়ে থাকেন তাহলে সব সময় এভাবে নাড়তে হবে যাতে দুধটা বলক এসে পড়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ কনডেন্স মিল্কেও অনেক মিষ্টি থাকে। এবার যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়েছি তার জন্য আমি মিষ্টিটা পেস্ট করে তারপর আমি চিনিটা অ্যাড করব। আর মিষ্টিটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি কম মিষ্টি খান তাহলে মিষ্টির পরিমাণটা কমিয়ে দিবেন, কারণ অনেকে মিষ্টি কম খায় আবার অনেকে মিষ্টি বেশি খায়। আমার পায়েস হয়ে এসেছে প্রায়। এবার আমি হাফ টি স্পুন কেওড়া জল দিয়ে দিব। এবার আমি পেস্তা বাদাম কুচি, কাজু বাদাম কুচি, কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে দিব। আমি আরও 5 মিনিটের মতো জাল দিব, তারপর আমি নামিয়ে নিব। আপনারা চাইলে এই এলাচিগুলো তুলেও নিতে পারেন, আবার থাকলেও কোনো সমস্যা নাই, কারণ এখন পায়েস রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমার পায়েস রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে এটা আর একটু ঘন হয়ে যাবে।
তৈরি হয়ে গেছে আমার মজাদার পায়েস। এই পায়েস খেতে খুবই সুস্বাদু। দেখুন আমার পায়েসটা কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার পরবর্তী রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই like, share and comment and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।